দীর্ঘকাল ধরে রবীন্দ্রনাথের গান শুনছি, অসংখ্য গায়ক গায়িকার সঙ্গে আমার আলাপ পরিচয় ঘটবার সুযোগ ঘটেছে। সরাসরি তাদের সামনে বসে শুনছি, কখনো রেকর্ডিংয়ে শুনছি, কখনো অনুষ্ঠানে মঞ্চে শুনছি, শুনেই যাচ্ছি। এবং যেটা লক্ষ্য করেছি, অনেক গায়ক গায়িকা, আমি অনেক শব্দটা সচেতনভাবে বলছি, অনেক গায়ক গায়িকা রবীন্দ্রনাথের গান গাইতে একটু যেন অস্বস্তি বোধ করেন। তার কারণ, রবীন্দ্রনাথের গান খুব বেশি সুরের মারপ্যাঁচ থাকে না, কালোয়াতি, নানা রকম তান, নানা রকম অলঙ্করণ ইত্যাদি থাকে না। ইত্যাদি থাকে না বলেই কিন্তু রবীন্দ্রনাথের গান গাওয়াটা একটু কঠিন। সহজ সরল সুর, সেইটি দিয়ে শ্রোতার হৃদয় স্পর্শ করতে হবে। কাজটা শুনতে সহজ মনে হলেও আদৌ কিন্তু খুব সহজ নয়। এই অসুবিধাটা অসংখ্য গায়ক গায়িকা ভোগ করেছেন, তারা ভোগ করে চলেছেন এখনো। হয়তো সমাধান তারা তেমন করে খুঁজে বার করতে পারেননি। সমাধান কি হতে পারে সেই নিয়ে আমরা যদি একটু আলোকপাত করতে পারি, হয়তো অন্তত নতুন গায়ক গায়িকাদের একটু সাহায্য হলেও হতে পারে। এই যে রবীন্দ্রনাথের গানে যে নানা ধরনের কঠিন অলঙ্কার, নানা রকমের কালোয়াতি মারপ্যাঁচ নেই, এইটার ফলে কি হয়? এগুলো থাকলে কি হয়? এগুলো থাকলে সুরের কারুকার্য দিয়ে হয়তো অনেক সময় শ্রোতাকে খানিকটা, আমি বলবো, বিস্মিত করা যায়। কি দারুণ তান করলো, কি দারুণ লয়কারি করলো ইত্যাদি, শ্রোতাকে বিস্মিত করা যায়। কিন্তু রবীন্দ্রনাথের গানের লক্ষ্যটা কি? শ্রোতার হৃদয় স্পর্শ করা, অর্থাৎ শ্রোতাকে মুগ্ধ করা। সহজ সরল সুর দিয়ে বাণীর যে ভাব, বাণীর যে বক্তব্য, সেটিকে শ্রোতার হৃদয়ে পৌঁছে দেওয়া সহজ কথা নয় কিন্তু। রবীন্দ্রনাথ বলেছেন না, সহজ কথা বলতে তুমি বলো যে, সহজ কথা যায় কি বলা সহজে? ঠিক তাই। এই কারণে রবীন্দ্রনাথের গান গাওয়া কঠিন। এবার এর সমাধানটা কি? রবীন্দ্রনাথের গান যদি আমাকে গেয়ে শ্রোতার হৃদয় স্পর্শ করতে হয়, তাহলে আমাকে কোন কোন দিকে মন দিতে হবে?
অবশ্যই আমরা খুব সাধারণভাবেই বুঝতে পারি, রবীন্দ্রনাথের গান যেহেতু বাণী প্রধান, অতএব বাণীর অর্থ হৃদয়ঙ্গম করা, এইটি হচ্ছে গায়ক গায়িকার প্রথম এবং প্রধান কাজ। তার কারণ, গানের বাণীটিকে যদি বুঝে নিতে না পারা যায়, তাহলে কি কি অসুবিধা হতে পারে? এক তো গানের লয় নির্বাচন করা যাবে না, কারণ আনন্দের গান আমি যেভাবে গাইব, যতটা দ্রুত লয় বা মধ্য লয়ে গাইব, দুঃখের বা বিষাদের গান সেইভাবে গাইব না। একটি আধ্যাত্মিক ভাবনা সম্পন্ন গান আমি যেভাবে গাইব, যে লয়ে গাইব, একটি উল্লাসের গান আমি সেইভাবে হয়তো গাইব না, বা একটি প্রেমের গান হয়তো আমি অন্যভাবে গাইব। তা কিভাবে গাইব, কি লয় নির্বাচন করব, বা সেই গানে আর কি কি বৈশিষ্ট্য আমাকে আরোপ করতে হবে, সেগুলি আমাকে আগে বুঝতে হবে। বুঝতে গেলে সবার প্রথম বুঝতে হবে যেটা, সেটা হচ্ছে গানের বাণী। কি বলতে চেয়েছেন রবীন্দ্রনাথ তার গানের কথা দিয়ে, শ্রোতার কাছে কোন কথা তিনি পৌঁছে দিতে চেয়েছেন। এই ক্ষেত্রে আমি অন্তত লক্ষ্য করেছি বহু গায়ক গায়িকা একদম আটকে যান, বাণীর অর্থ তারা পুরোপুরি অনুধাবন করতে পারেন না। তার কারণ, রবীন্দ্রনাথের গানের কথা, সব গানের কথা বা অধিকাংশ গানের কথাই খুব সহজ সরল কথা, সহজ ভাষায় এটা বলা যায় না। সেটা বুঝতে গেলে একটু শিক্ষা দরকার, একটু পড়াশোনা করা দরকার, একটু চর্চা করা দরকার, তবে বোঝা যেতে পারে। এবার যদি বোঝা না যায়, তাহলে আমি লয় নির্বাচন করব কি করে? আমি তো বুঝতেই পারলাম না যে কোনটা আনন্দের, কোনটা বিষাদের, কোনটা আধ্যাত্মিকতার, কোনটা রবীন্দ্রনাথের মৃত্যু চিন্তা, কোনটা তার প্রেমের কথা। বুঝতেই যদি না পারি, তো কিভাবে গানটি গাইবো, কোন লয়ে গাইবো? দেখবেন একটা প্রবণতা আছে, রবীন্দ্রনাথের গান একটু ঢিমা লয়ে গাইতে হয়, রবীন্দ্রনাথের গান একটু লতিয়ে লতিয়ে, খুব খারাপ করে বললে একটু ন্যাকা ন্যাকা করে গাইতে হয়। এটা অনেকের ধারণা আছে, অনেক শ্রোতার ধারণা আছে, অনেক গায়ক গায়িকারও ধারণা আছে। দেখবেন ঢিমালয়ে গাইবার প্রবণতা খুব বেশি, সে গানের বাণীর অর্থ যাই হোক না কেন, গানটিকে ঢিমা করে, ঢিমা বা মধ্যলয় এরকম একটি লয়ে গাইবার প্রবণতা খুবই বেশি। এটা কিন্তু গানের বাণীর প্রতি সুবিচার করা হচ্ছে না, হলো না। সঠিক লয় নির্বাচন করে গাইতে হবে। যেভাবে সন্ধ্যা হলো গো মা গাইব, ঠিক সেইভাবেই কি একই লয়ে উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে গাইব? তা নিশ্চয়ই গাইব না। তো সুতরাং এই ভেদ করবার যোগ্যতাটা আমাকে অর্জন করতে হবে গান যদি আমি গাইতে চাই। এই বিষয়টি আমার কাছে খুব খুব বেশি রকমভাবে অনুধাবনযোগ্য মনে হয়েছে এবং আমি অন্তত যাদের সংস্পর্শে এসেছি তাদের চেষ্টা করেছি এমনকি তাদের যদি বাণীর অর্থ বুঝতে অসুবিধা হয়, আমি যেটুকু বাণীর অর্থ বুঝেছি সেটুকু তাদের বোঝানোর চেষ্টা করেছি, তারা তাতে উপকৃত হয়েছেন, লক্ষ্য করেছি সেটা। সুতরাং যথাযোগ্য ব্যবস্থা নিয়ে বাণীর অর্থ অনুধাবন করে তারপর গান গাওয়া শুরু করতে হবে। এইটি বিশেষভাবে আমি বলতে চাই সব গায়ক গায়িকার উদ্দেশ্যে। যারা করেন, যারা বাণী বুঝে গান করেন, তাদের কোনো সমস্যা নেই। কিন্তু যারা এখনো, আমি এমন নাম করে কাউকে আমি হেয় করতে চাই না, এমন অনেক বড় গায়ক এবং গায়িকা, উভয় ক্ষেত্রেই বলছি, তাদের বলতে শুনেছি, গানের বাণীর যে অর্থ জিজ্ঞেস করেছি যখন, বা কোনো শ্রোতা জিজ্ঞেস করেছেন, তিনি একটা অদ্ভুত উদ্ভট অর্থ বলেছেন, যেটি আদৌ ওই গানের বাণীর অর্থ নয়। তাহলে তিনি কেমন করে সেই গানটা সঠিকভাবে গাইতে পারেন? এটা তার কাছে আশা করা যায় না। সুতরাং বাণীর অর্থ অনুধাবন করতে হবে যদি গানের সঠিক লয় নির্বাচন করতে হয়। এইটা গেল প্রথম কথা। পরবর্তী কথায় আসছি আবার পরের দিন। আজকের মতো শুভরাত্রি।